আল্লাহ বিয়ে করাকে পছন্দ করে না অপছন্দ করে? তাহলে সেই আল্লাহ কেন প্রেম প্রীতিকে অপছন্দ করে? পুরুষ নারী বিবাহে বন্ধন হলে আল্লাহ নারাজ না খুশি? তাহলে সেই আল্লাহ নবী কেন একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে অপছন্দ করে? কখনো কি প্রশ্নটা আমাদের এসেছে? আমরা ভাবার চেষ্টা করি নাই। আল্লাহ বিবাহের সম্পর্কে খুশি, কিন্তু বিবাহ পূর্বের অবৈধ সম্পর্কে আল্লাহ খুশি? এবার আপনি সমাজে চতুর্দিকে একটু খেয়াল করে দেখেন, এই অবৈধ সম্পর্কটাই এত বেশি এক্সাইটেড হয়ে এমন কাজ করে ফেলে, শেষ পর্যন্ত সারা জীবন এটার দায় কাঁধে নিয়ে ঘুরতে হয়। একটু জোরে বলেন ঠিক কিনা? কারণ যেটাতে আল্লাহ এবং রসুল নারাজ, এটা তো কখনো কল্যাণ আসতে। আপনি যতই যুদ্ধ করেন, আপনি আমি যতই মামলা করি, কখনো সেটার মধ্যে কল্যাণ আসবে? বুঝলে, চেষ্টা করলে, বিশ্বাস করেন পারা যায়। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার আমল করার তৌফিক দান করুন। নামাজ কয় ওয়াক্ত? প্রথম নামাজ বা একটু জোরে বলতে হবে, দ্বিতীয়, তারপর তারপর তারপর। স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ালেখা করছেন, আমার ভাইয়েরা, আমার বোনেরাও যদি শুনে থাকেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইসলাম যে কত সুন্দর, আল্লাহ যে ইসলামকে কত সুন্দর গাইড দিয়েছেন। আমাদের দেশে নামাজ কয় ওয়াক্ত? ইন্ডিয়াতে, পাকিস্তানে, দুবাইয়ে, সারা বিশ্বে। এবার বলেন আমাদের দেশে এখন কয়টা বাজে? বলেন না। তাহলে ইন্ডিয়াতেও সাড়ে দশটা, হুম না, পাকিস্তানে সাড়ে দশটা, দুবাইয়ে সাড়ে দশটা, আমেরিকায়। আপনি যত এদিকে যাবেন সেটা বুঝবেন কিভাবে? রমজান ইফতারের সেহরিটা, রমজানের সেহরির টাইমটা, ইফতারের টাইমটা দেখলে আপনি বুঝতে পারবেন। চট্টগ্রামে এক টাইম, ওই পাবনাতে এক টাইম, রাজশাহীতে এক টাইম। তার মানে আমরা যখন ইফতার শুরু করছি, রাজশাহীর ভাইয়েরা তখন মোটামুটি নিয়ে বসছে। একটু বলেন না ভাইয়া। আমরা যখন ইফতারি শেষ করে নামাজে দাঁড়াই গেছি, পাবনার ভাইয়েরা শুরু করছে। পাবনার ভাইয়েরা যখন শুরু করছে, তখন আরেকজনের ভাই, এলাকার ভাইয়েরা মাত্র প্রস্তুতি নিচ্ছে।
জোরে বলেন না। তার মানে একদিকে আজান শেষ, আরেকদিকে শুরু, একদিকে নামাজ শেষ, আরেকদিকে শুরু, একদিকে আজান শেষ, আরেকদিকে শুরু, একদিকে নামাজ শেষ, আরেকদিকে শুরু। একজনে সালাম ফিরাই, আরেকজনে নিয়ত বাঁধে, একজনে সালাম ফিরাই, আরেকজনে নিয়ম বাঁধে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে চব্বিশটা ঘন্টার মধ্যে পৃথিবীকে সাজিয়েছেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেকেন্ডে কেউ না কেউ আল্লাহর দরবারে সিজদা দিতেই আছে, আজানের মাধ্যমে নবীর নাম স্মরণ করতেই আছে, করতেই আছে, করতেই আছে। সুবহান। সার্কুলারটা আল্লাহ এইভাবে করেছেন। ডাইনে বামে উত্তর দক্ষিণ যেদিকে যান, কোনো না এই এই মুহূর্তে কোনো না কোনো জায়গায় একজন মানুষ নামাজে আছে। সুবহানাল্লাহ কি বলা যায়? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোনো না কোনো জায়গায় কোনো না কোনো কেউ এখন আজান দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওনারটা শেষ হতে না হতে আরেক জায়গায়। এটা আপনাদের এলাকাও কিন্তু খেয়াল করেন, অনেক সময় সবাই কিন্তু একসাথে শুরু করতে পারে। এটা আল্লাহর এই সিস্টেম। আল্লাহ পাক বলে যে এইভাবেই চলবে, যতই তোমরা বিরোধিতা করো ইসলামের, কিচ্ছু যায় আসে না, কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।